লক্ষ্য করে কান্নায় ভেঙে পড়লেন ক্ষেতের মালিক। ঘটনাটি ঘটেছে বক্সনগর আরডি ব্লকের অন্তর্গত বাগবীর গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডে। এলাকার পরিশ্রমী কৃষক উত্তম দাসের এককানি ফলন্ত শশার ক্ষেত রাতের আঁধারে দুষ্কৃতীরা সম্পূর্ণভাবে কেটে নষ্ট করে দিয়েছে। ঘটনাটি জানাজানি হতে এলাকায় ক্ষোভ ও নিন্দার ঝড় উঠেছে। পরিবার সূত্রে জানা গেছে, উত্তম দাসের প্রায় 3200টি গাছ নিয়ে তৈরি ছিল শশার বাগানটি। কয়েক মাসের পরিশ্রম ও 1 লক্ষ টাকারও বেশি খরচ করে এই বাগান গড়ে তুলেছিলেন তিনি। সদ্য ফলন শুরু হয়েছিল, গাছে গাছে কচি শশা ঝুলছিল। ঠিক সেই সময় অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা রাতের অন্ধকারে বাগানে হানা দিয়ে একে একে সমস্ত গাছ কেটে ধ্বংস করে দেয়। পরদিন সকালে ঘটনাস্থলে গিয়ে সেই ধ্বংসযজ্ঞের দৃশ্য দেখে অজ্ঞান হয়ে পড়েন ক্ষেতের মালিক উত্তম দাস। পরে পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করেন। উত্তম দাসের স্ত্রী অর্পিতা দাস কান্নাজড়িত কণ্ঠে বলেন, ভোর থেকে রাত পর্যন্ত এই বাগানে পরিশ্রম করেন তারা, ছেলে মেয়েদের পড়াশোনার খরচ জোগানোর জন্য। এত কষ্ট করেই ফসল তুললেও এখন সব শেষ। এর আগেও রাবার বাগান কেটে দিয়েছে, পুকুরে বিষ দিয়ে মাছ মেরেছে। পূর্ব শত্রুতার জেরে এই কাজ করা হয়েছে বলে দাবি করা হচ্ছে। অর্পিতা দেবী আরো জানান, তাদের পরিবার এখন কার্যত পথে বসার অবস্থায়। তবু তিনি প্রশাসনের কাছে ন্যায় বিচার, অপরাধীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। স্থানীয়রা বলেন, এলাকায় এই ধরনের ঘটনা একাধিকবার ঘটেছে, কিন্তু অপরাধীরা ধরা পড়ে না। কৃষকেরা এখন ভয় ও অনিশ্চয়তার মধ্যে রয়েছে।
ওষুধ দিছে, রাবার গাছটি তিনবার করে কাটছে আমার।
পুষ্করিণীর মাছ নষ্ট করছে আপনি?
মাছটি নষ্ট করছে পুষ্করিণী ওষুধ দিয়ে গতবার। আমি কিচ্ছু কইছি না।
আপনি এটা কে বা কারা করছে এরকম?
আমি কইতে পারি না কেডা করছে।
এদিকে শত্রু জমি করে মনে করতেছেন?
হ্যাঁ, শত্রুতা আমি কইরা ওই আমার সব শেষ করে দিছে, সব সর্বনাশ করে দিছে, সব শেষ করে দিছে। আমি কেমনে বাঁচুম, কেমনে চলুম, আমি জিফুতারা কেমনে খাওয়ামু, কেমনে চলুম, কেমনে পড়ামু, আমার জিফুতারা লয়া রাখলো। আমি ভোরবেলা বান্দরে লাগে আই, আমি যদি যাইতাম আমার বেটারা মাইরাতে রাখলো, আমার মাইরাতে রাখলো।
আপনার নাম?
আমার নাম অর্পিতা দাস।
আপনার সংসারে কে কে আছে, কজন লোক?
আমার সংসারে আমার বেটা আছে, আমার স্বামী আছে, আমার শাশুড়ি আছে, আমার তিন ছেলে মেয়ে আছে। একখানি।
কত টাকা খরচা হয়েছে মোটামুটি আপনার?
আমার 1 লাখ টাকা খরচ হয়েছে। আমি এটা কামলা কুমলা লইয়া বাঁশ বুস লইয়া সব করছি। 1 লাখ টাকাতে বিষ হয়েছে, আমি এককালি ফসল করছি।
এখন আপনার দাবি কিটা?
আমার দাবি চাই আমি যে কাছে তারা যদি ধরে, আমি চাই যদি শক্ত বিচার চাই। আমি এটি ফসল করছি, কষ্ট করে করছি, আমার সিফুতারে পড়ামু কিতা, খাওয়ামু কিতা, আমি তো বাচ্চারা পড়াই খাওয়াই এটি দিয়া আমি কেমনে করতে করু?
আমরা গাছটি লাগাই দিনে রাইতে যত্ন করছি, পরিশ্রম করছি, গাছটির যত্ন করছি, কইরা আমার গাছটিরে কাইটা লাইছে। আমার গাছটি কাইটা কত লাখ টাকার মাল খালি গাছটি ধরা লইছে। আমি বান্দরের লাগে সকাল থেকে রাত পর্যন্ত আয়া বয়া থাকি। আবুদ্দা দিনে লই আমার তিনটা আবুদ্দা আমি লই আয়া বয়া থাকি সকাল থেকে রাত পর্যন্ত আয়া যত্ন করি আমি, কইরা সে আমার এই গাছটি কাইটা লাইছে।
Bureau report, frontline Tripura.